আপনি কি আপনার পেটের অতিরিক্ত মেদ এবং চর্বি নিয়ে খুব বেশি চিন্তায় পড়ে থাকেন? আপনার চিন্তার যদি কারণ হয়ে থাকে পেটের মেদ এবং চর্বি, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র সাত দিনে একদম বৃষ্টির মতো করে আপনার পেট থেকে সকল ধরনের মেদ এবং চর্বি ঝরিয়ে নিতে পারবেন। বন্ধু, আপনার পেটের মেদ এবং চর্বি এত দ্রুত ঝরে পড়বে যে আপনি কল্পনাও করতে পারবেন না। তাই আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর জন্য মাত্র দুটি উপাদান আপনাদেরকে নিয়ে নিতে হবে। আর প্রথম যে উপাদানটি সেটি হচ্ছে নারিকেল তেল। বন্ধু, নারিকেল তেল পেটের মেদ এবং চর্বি কমানোর জন্য খুবই উপকার করে। আপনারা হয়তোবা বিশ্বাসই করতে চাইবেন না যে আসলে এই পেটের মেদ এবং চর্বি কমানোর জন্য নারিকেল তেল কিভাবে কাজ করে। আসলে এই নারিকেল তেলে প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে এবং আরও কিছু উপাদান থাকে যেমন হিটসিং প্রপার্টি, যার ফলে আপনার পেট এবং চর্বি সবগুলো কিন্তু একদম ঝরিয়ে বের করে। কিন্তু এর একটি ব্যবহার প্রক্রিয়া আছে, এটি অনুসরণ করলে কিন্তু খুব ভালো একটি কাজ করবে। তাই আপনারা এটি শিখে নিন এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তাই আমি এখানে দুই চা চামচের মতো এই নারিকেল তেল নিয়ে নিচ্ছি। তবে আপনাকে অবশ্যই কোয়ান্টিটির বিষয়ে খেয়াল রাখতে হবে। আপনি মেদ কোথায় কোথায় কমাবেন তার উপর নির্ভর করে আপনি এই নারিকেল তেল নিয়ে নেবেন। আমি এটি শুধুমাত্র আপনাদের পেটে ব্যবহারের জন্য দুই চা চামচের মতো করে তৈরি করে নিচ্ছি। এটি বয়স ভেদে এবং পেটের বা শরীরের চর্বি অনুযায়ী কিন্তু কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। আমি এখানে দুই চা চামচের মতো নারিকেল তেল নিয়ে নিয়েছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে ভিক্স ভ্যাপোরাব। আপনারা হয়তোবা আমার বিভিন্ন ভিডিওতে দেখেছেন বা অন্যান্য বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে এই ভিক্স ভ্যাপোরাবের আসলে কাজ কি। বন্ধু, এই ভিক্স ভ্যাপোরাবে প্রচুর পরিমাণ মেন্থল থাকে, আর এই মেন্থল আপনার পেট থেকে চর্বি এবং সকল ধরনের যে মেদগুলো আছে তা কিন্তু একদম বৃষ্টির মতো ঝরিয়ে বের করে। তাই আপনি এখানে এক চা চামচের মতো এই ভিক্স ভ্যাপোরাব নিয়ে নিন। আপনি দুই চা চামচ এই নারিকেল তেলের মধ্যে এক চা চামচ ভিক্স ভ্যাপোরাব মিশিয়ে নেবেন। অর্থাৎ যতটুকু কোয়ান্টিটি নারিকেল তেল নেবেন তার হাফ পরিমাণ নিয়ে নেবেন হচ্ছে ভিক্স ভ্যাপোরাব। আমি এই ভিক্স ভ্যাপোরাব এর মধ্যে এক চা চামচের মতো নিয়ে নিচ্ছি। আপনি এই ভিক্স ভ্যাপোরাব যে কোনো ধরনের মেডিকেল শপ অথবা যে কোনো ধরনের কসমেটিক্স শপে পেয়ে যাবেন। এবার এই দুইটি উপাদান খুবই ভালোভাবে আমি একত্রে মিশিয়ে নিচ্ছি। তবে অবশ্যই মেশানোর সময় খেয়াল রাখবেন নারিকেল তেল এবং ভিক্স ভ্যাপোরাব যেন খুবই ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়। এবার এটি ব্যবহার করবেন কিভাবে তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে একটি ক্রিমের মতো তৈরি করে নেওয়ার পরে এটি আপনার যে কোনো পরিষ্কার পাত্রে রেখে দিতে পারেন।
তবে অবশ্যই এই যে ক্রিমটি এটি শুষ্ক জায়গাতে রাখবেন, ঠান্ডা জায়গাতে রাখলে কিন্তু জমে যাবে। তো এটি আপনারা তৈরি করে যে কোনো একটি এয়ারটাইট কন্টেনার রেখে দেওয়ার পরে সকালবেলা যখন আপনারা ব্যায়াম করবেন, তবে হ্যাঁ, এই টিপসটি যে যখন যখন আপনি ফলো করবেন তখন অবশ্যই আপনাকে খাওয়া দাওয়া কন্ট্রোলে রাখতে হবে এবং সকালবেলা প্রচুর পরিমাণ ব্যায়াম করতে হবে। আপনি যখন হাঁটতে যাবেন বা কোনো ধরনের ব্যায়ামে যোগ দিবেন ঠিক তখন এটি আপনার পেটে লাগিয়ে রাখবেন। বন্ধু, ঠিক এভাবে আপনার দুই থেকে তিন আঙুলের সাহায্যে আপনার পেটের ঠিক ওপর থেকে নিচ পর্যন্ত যেখানে যেখানে এই মেদ চর্বি আছে সেখানে সেখানে এভাবে ম্যাসাজ করে দিবেন। এটি এমনভাবে ম্যাসাজ করবেন যাতে এই যে উপাদানটি আছে সেটি লোম ছিদ্র দিয়ে আপনার ভেতরে চলে যায় এবং আপনি যখন হাঁটাচলা করবেন তখন প্রচুর পরিমাণ আপনার শরীর থেকে কিন্তু ঘাম ঝরবে। আর এই ঘাম ঝরাবে হচ্ছে এই ভিক্স ভেপোরাব এবং নারিকেল তেল, এবং এই ঘামের সাথে কিন্তু প্রচুর পরিমাণ মেদ এবং চর্বি যুক্ত হয়ে আছে, যার ফলে আপনার ঘামের সাথে সাথে আপনার শরীর থেকে আপনার পেট থেকে সকল ধরনের মেদ এবং চর্বি একদম পানির মতো ঝরতে থাকবে। তো বন্ধুরা, এটি আপনারা নিয়মিত সাত দিন ব্যবহার করুন। সাত দিন ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।